হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আরাম, এই আরাম দিয়ে আজকে আপনাদেরকে মাংস রান্না করে দেখাবো। দেখুন, এটা হচ্ছে পানিতে লতি কচু, পানিতে হয় এই লতি কচু, কেউ পানি কচু বলে। চলুন আমরা আপনাদেরকে কেটে দেখাই। দেখুন এর ভিতরটা কি সুন্দর সাদা আর কত সুন্দর, দেখুন অনেক সুন্দর ভিতরটা। এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখুন কি সুন্দর সাদা ধবধবে। এবারে তো লবণ আর হলুদ মাখিয়ে আমরা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে এই যে হলুদ দেব, হলুদ দিয়ে মাখিয়ে আমরা এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে সিজে গেলে পানি ফেলে দেব। সিদ্ধ হয়ে গেলে আমরা পানি ফেলে দেব। আর এদিকে লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে আমরা মাংসটা মাখিয়ে রাখবো। মাখিয়ে রেখে এবার কড়াইতে আমরা তেল দিয়ে দেব। কড়াইতে তেল দেওয়ার পরে এবার মাংসগুলো ভেজে নেব। এক একে সব মাংসগুলো দিয়ে আমরা সুন্দর করে সব মাংসগুলো দিয়ে ভেজে নেব। খুব সহজ এবং এই মাংস যে রান্না করবে সে মানে মুগ্ধ হবে, এত স্বাদ আর এত সুন্দর গ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার। গ্রামে মনে করেন নানি দাদিরা এই মাংস এরকম কচু দিয়ে রান্না করতো। তখন বড় বড় এক একটা কচু হতো, এক একটা কচুর ওজন প্রায় 5 ফিট 6 ফিট এরকম করে হতো, এত বড় বড় কচু হতো। এখন তো এসব কচু দেখাই যায় না। এই যে মাংস ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। নামিয়ে নেব এবার। আমাদের নানি দাদিরা এইভাবে দেখুন, এই যে কচু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে সিদ্ধ করার পর পানি ফেলে দিচ্ছি, দেখুন কি সুন্দর সিজে গেছে আর একদম মাংসের মতো দেখা যাচ্ছে। এই যে এবার এগুলো রেখে দেব। রেখে দিয়েতে গরম মশলা দিয়ে দেব, ফল দিয়ে দেব। ফলগুলো একটু ফাটিয়ে ফাটিয়ে দিতে হবে যাতে ফলের ফ্লেভারটা তেলের ভিতর বের হয়ে যায়। এবার আমরা বাটা মশলা সমস্ত প্রকার এবার জিরে দিয়ে দেব। জিরে দিয়ে সমস্ত মশলা আমরা বেটে নিয়েছি, সেই বাটা মশলাটা দিয়ে দেব। মাংস যেসব মশলা দিতে হয় সব মশলা বেটে নিয়েছি, রসুন, পেঁয়াজ, জিরে, গরম মশলা, আদা সমস্ত মশলা বেটে নিয়ে হয়েছে, সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে এখানে হলুদ দিয়ে দেব।
আর লবণ দিয়ে দেব, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব, ধনের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষিয়ে যখন তেল বের হয়ে যাবে তখন আমরা মাংসটা দিয়ে দেব আর সেই কচু দিয়ে দেব। মাংস আর কচুটা এবার একসাথে মশলার সাথে সুন্দর করে মাখিয়ে নেব। আপনাদেরকে কচুগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন কচু আর মাংসটা সুন্দর করে মাখিয়ে নেব। মশলা গায়ে মাখায় নেব, প্রত্যেকটা সুন্দর করে মশলাটা গায়ে মাখিয়ে নেব। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মশলার সাথে মাংস মাখিয়ে নেব, যাতে সমস্ত মাংসের গায়ে মশলা লেগে যায়। এরপর আমরা পানি দিয়ে দেব। এখন তো বেশি পানি লাগবে না এবং বেশি লাগবে না, কারণ গরম পানি দিয়েছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে গরম বলক উঠে গেছে। তা কারণ হচ্ছে কি যে বেশি পানি দেওয়া লাগবে না এই জন্য, কারণ মাংসটা তো অলরেডি ভাজার জন্য অলরেডি প্রায় সিদ্ধ হয়ে গেছে 80%, আর হচ্ছে কচুটাও 80% সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু মাংসের সাথে এক করে রান্না করলে 100% রান্নাটা হয়ে যাবে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে বলক উঠে গেছে। আর এই যে দেখুন কি সুন্দর গ্রেভি হয়ে গেছে, মশলা মশলা দেখুন মনে হচ্ছে সবগুলোই মাংস। আর এই খেতে এত টেস্ট হয়, এত দুর্দান্ত হয়। নানি দাদিরা আগে এই গাছগুলো লাগাতো এবং তারা রান্না করতো। আমি অবশ্য গ্রাম থেকে নিয়ে এসে রান্না করেছি। দেখুন কি সুন্দর কালার আসছে। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন আর Razaku Bangla Food চ্যানেলের সাথে থাকুন। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে এসেছি, আপনাদেরকে মজার মজার রান্না দেখাবো, পুষ্টি ও মানসম্মত ঠিক রেখে। দেখুন আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে গলে গেছে সব। দেখুন কচুগুলো একদম মাংসের মতো দেখা যাচ্ছে। এবার যে আমি আপনাদেরকে ভেঙে দেখালাম কিভাবে গলে গেছে। এবার মাংসটাকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মুরগির মাংসটাও দেখুন গলে গেছে, দেখুন কিভাবে গলে গেছে। গরম ধরা যাচ্ছে না, এত গরম। এই যে দেখুন, আর এর স্বাদটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, খুবই টেস্টি আর খুবই মজা। একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেয়ে দেখুন, এত টেস্ট তা বলার না। পুরোনো দিনের রান্না। আল্লাহ হাফেজ।